দিলীপ ঘোষের রোড শো ঘিরে অশান্তি তৃণমূলের। দিলীপ ঘোষের রোড শো ঘিরে অশান্তি, অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। তবে তৃণমূল কংগ্রেস অভিযোগ অস্বীকার করেছে। জানা গিয়েছে, বর্ধমান দুর্গাপুর লোকসভা প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে বুধবার সন্ধ্যা নাগাদ বর্ধমানের আলমগঞ্জ ব্রিজ থেকে বিবেকানন্দ কলেজ মোড় পর্যন্ত একটি রোড শো এর আয়োজন করা হয়েছিল বিজেপির তরফ থেকে। আর সেই রোড শোকে কেন্দ্র করেই তুমুল অশান্তির অভিযোগ। বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি প্রদীপ মণ্ডলের দাবি, আইনগতভাবে বর্ধমান দুর্গাপুর লোকসভার bjp প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো ছিল। পুলিশ প্রশাসনের পারমিশনও নিয়েছিলেন তারা। তবে পুলিশি পারমিশন থাকা সত্ত্বেও হামলা করা হয়। পাশাপাশি bjp কর্মী অনিল তিওয়ারির অভিযোগ, আমরা পতাকা বাঁধছিলাম দিলীপ ঘোষের রোড শোকে কেন্দ্র করে, ঠিক সেই সময় একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের লোকেরা এসে আমাদের উপর হামলা চালায়, আমাদের দুজনকে মারধরও করে। ঘটনা প্রসঙ্গে একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল councillorsyamaprasadbanerjee বলেন, যে ঘটনার কথা bjp কর্মীরা বলছে সেই রকম ঘটনার কথা আমাদের জানা নেই।
ষড়যন্ত্র নেই, বিনা প্ল্যানিং এ নিয়ে গেছে। আমি দেখলাম এই জায়গায় আগে এসেছি আমি, তাই আমি বলেছি দ্বিতীয়বার যেন এরকম না হয়, সময় নষ্ট হয়।
দিলীপদা, ভোটের হার বৃদ্ধি নিয়ে তোপ মমতার। মমতা যেটা বলছে পাঁচ শতাংশ ভোট কিভাবে বেড়ে গেল, bjp শাসিত রাজ্যের ইভিএম ঢুকিয়ে দেওয়া হচ্ছে না তো?
উনি এসে স্বপ্ন দেখুন, ভোট পার হয়ে যাবে। চলো।
আমরা পারমিশন নিয়েছি, আইনভাবে পারমিশন নিয়ে আমাদের রোড শোর টাইম, কিন্তু আমাদের কর্মীরা ঝান্ডা বাঁধতে যখন গিয়েছেন, এই tmc র গুন্ডারা tmc র গুন্ডারা আমাদের কর্মীর উপরে চড়াও করেছে, দুটো কর্মীকে মেরেছেন। আমরা পুলিশ দাঁড়িয়ে পুলিশ দাঁড়িয়েছিল ওদের সামনে আমাদের কর্মীকে মেরেছে ঝান্ডা বাঁধতে গিয়ে। যখন আমাদের পারমিশন আছে তো tmc র লোকগুলো কি করে জড়ো হয়েছে এক জায়গায় ভিড় করেছে, এটা পুলিশ কথা লাগাতে গিয়ে। কিন্তু আমি বলতে চাই, মারধর করেছে, কিন্তু আমাদের কাছে যেমনি সূচনা এসছে, আমাদের পুরো টিম এসছে, আমরাও tmc দেরকে ঢুকিয়ে দিয়েছি। আমরা বলতে চাই, এরকম করে শিয়ালের মতন বাঘের উপরে একশো শিয়াল মিলে একটা বাঘের উপরে হামলা করতে পারে, দম থাকলে একা একা লড়া করুক। এখন সামনে আসে, দেখে নিচ্ছি কত দম আছে। যখন দুজন আমাদেরকে ছিল ঝান্ডা বাঁধতে ওই সময় ওরা হামলা করেছে, এখন হামলা করুক দম থাকলে। এই ভয় দেখালে bjp আটকানো যাবে না। আগামী দিন bjp দিন আসছে, আর চার তারিখের রেজাল্টে বুঝিয়ে দিবে মানুষরা কি বর্ধমানে পরিবর্তন হতে চলেছে।
দলীয় প্রার্থী বর্ধমান দুর্গাপুরের কীর্তি আজাদ ঝা মশাই আমাদের একুশ নম্বর ওয়ার্ডে এই এলাকায় পদযাত্রা করবেন। সেই উপলক্ষে আমাদের দলীয় কর্মীরা এলাকায় পতাকা লাগানোর কাজ করছিল এবং আমরা জানি না যে আজকে অন্য একটি রাজনৈতিক দলেরও বোধহয় এই এলাকার মধ্যে দিয়ে কোনো পদযাত্রা আছে। তো আমাদের দলের কর্মীরা আমাদের পতাকা লাগানোর কাজ করছে, অন্য রাজনৈতিক দল তাদের পদযাত্রা করবে। আমাদের পতাকা লাগানোর কাজ করা যাবে না এরকম কথা তো কোথাও কিছু কেউ বলেনি, আর আমাদের কেউ জানায়ও নি যে আজকে অন্য দলের এখানে কোনো র্যালি আছে।
তো এটাকে নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো তারা ভেবেছে যে তৃণমূলের ছেলেরা পতাকা লাগাচ্ছে তাদের দলের বিরোধিতা করার জন্য। এটা কোনো ঘটনা নয়,
bjp যেটা অভিযোগ করছে, তারা যখন ওই পতাকা লাগাচ্ছিল bjp, তখন তাদের দুজন কর্মীকে পতাকা লাগাতে বাধা দেওয়া হয় এবং মারধর করা হয়।
সম্পূর্ণ মিথ্যা কথা। পতাকা লাগানোর কাজ আজকে আমাদের দলের কর্মীরা করছে, আর বিজেপির কোনো কর্মী এখানে পতাকা লাগাচ্ছিল কিনা আমাদের জানা নেই। আর বিজেপির পক্ষ থেকে আমরা দেখলাম প্রশাসনের লোকেরা এসে বলছে যে আজকে বিজেপির এখানে পদযাত্রা আছে। তো স্বাভাবিকভাবে তাদের যদি পদযাত্রা থাকে, প্রশাসনের যদি অনুমতি থাকে, তারা সেটা করবে। এতে তৃণমূলের তো বাধা দেওয়ার কিছু নেই।